Hello and welcome to my channel. আজকে আমি আপনাদের একটি উল্টো করে ভিডিও দেখাবো। অর্থাৎ আপনারা সবাই দেখেছেন ইসরায়েলের হানায় ইরানের বহু ক্ষতি হয়েছে। উল্টো দিকেও কিন্তু ইরান ইসরায়েলের উপরে কিন্তু অনেক বড় আঘাত এনেছে, প্রায় 150টি মিসাইল অ্যাটাক করেছে। তার ফলে আপনারা দেখতে পাচ্ছেন নানা রকম ধ্বংসের সৃষ্টি হয়েছে। ইরানের হামলাতে প্রায় ইসরায়েলের 3 জনের মৃত্যু হয়েছে ও সেই সঙ্গে প্রায় 60 জন আহত। এরকম ইসরায়েল আপনারা দেখতে পাচ্ছেন হিজবুল্লাহ, ইরান ব্যাক হিজবুল্লাহ দ্বারা ইসরায়েলের উপরে বড় আঘাত করা হয়েছে। এছাড়া এই ইসরায়েলের আঘাতে, ইরানের আঘাতে ইসরায়েলে এরকম ধ্বংস, এরকম আগুন জ্বলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইরানের আঘাতে কিন্তু ইসরায়েলের উপরে এই ক্ষতি হয়েছে, তেল আবিবের উপরে এই ধ্বংস সৃষ্টি হয়েছে। ইরান প্রায় 150 থেকে 200-র বেশি মিসাইল হামলা করেছে, যার ফলে কিনা ইসরায়েলের কিন্তু বহু ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ধ্বংসাবশেষ ছড়ানো হচ্ছে।